হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। এটা হলো, আমি অনেক দিন আগে গেছিলাম, অনেক দিন বলতে অনেক মাস হয়ে গেছে, আগে গেছিলাম আমি উমানন্দতে ঘুরতে। তো সেখানের কিছু আর কি ভিডিও করেছিলাম, কিন্তু টাইমের অভাবে আর দিতে পারছিলাম না। তো দেখো, উমানন্দতে মানে উমানন্দ মন্দিরটাতে যাচ্ছি, আমরা সিঁড়ি দিয়ে উঠছি। আর ব্রহ্মপুত্র নদে করে যখন আসছিলাম একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, তো তোমরা আশা করি সকলে দেখেছো। আর এই ভিডিওটাও পুরো দেখো, এটা তো গুয়াহাটিতে সবাই জানো। আর দেখো এখানে উমানন্দতে উঠছি, আর ওইদিকে চারিদিকের নদের জলটা, মানে নদ, ব্রহ্মপুত্র তো একটা নদ, তো জলগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখো উঠছি, সিঁড়ি বেয়ে উঠছি, আমরা অনেকজনই গেছি, আমি, আমার মা, আমার হাজব্যান্ড, আমার দুজন দাদাভাই, তিনজন দাদাভাই, ওর ওয়াইফ আর ওর বাচ্চারা, তো সবাই মিলে যাচ্ছি। দেখো ওখানে মন্দিরে পুজো টুজো দিয়ে তারপর মানে মন্দিরে ঢোকার পর তারপর পুজো টুজো দিয়ে, পুজো তো দেখানো যাবে না, কারণ পুজোর সেখানে তো মানে নিয়ে যেতে নেই। আর আমরা নিচ থেকেই পুজোর যেগুলো কি দিতে হয় না, ওইগুলো নিয়েছি। আর পুজো তো দেখাতে নেই, মানে দেখাতে হয়, কিন্তু পুজোর সময় আর কি ক্যামেরা কে ধরবে, কে ইয়ে করবে, ওই জন্য আর ভেতরে যেহেতু মানে পুজোর এখানে হয়তো ভিডিও করা যাবে না, ওই জন্য আমি আর পুজো দেখাতে পারিনি। তো পুজো টুজো দেওয়া শেষ, তারপর বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। অনেক সুন্দর মন্দিরটা, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যারা যারা গেছো জানা তো আছে, আর যারা যারা এখনও যাওনি সেখানে যাবে। এখানে মন্দিরের ইয়ে থেকেই আর কি দেখাচ্ছি, চারিদিকের দৃশ্যটা অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও টুকটাক করেছি। ওখানে হনুমানজির মন্দিরও আছে। তো তোমরা জানিও সকলে ভিডিওটা কেমন লাগছে। ভিডিও তো আমি বেশি বড় পোস্ট করি না, প্লিজ তোমরা সকলে দেখো, কিন্তু পুরো ভিডিও না টেনে, অনেকেই মানে টেনে টেনে দেখে, আমি তো তেমন বেশি বড় ভিডিও করি না, ওই জন্য পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের কেমন লাগলো জানিও। এটা হলো গুয়াহাটির উমানন্দ মন্দির, আগেও বলেছি, আর বেশি বড় করবো না। এখন পুজো টুজো শেষ, আর এখন আমরা ধীরে ধীরে নেমে যাব। এখন নেমেও যাচ্ছি আমরা, তো অল মানে কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমরা নেমে যাচ্ছি। তো তোমাদের কীরকম লাগলো, আমার ভিডিওগুলো কেমন লাগে বা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর পুরো ভিডিওটা দেখো, আমি বারবার রিকোয়েস্ট করছি প্লিজ। আর <clears throat> দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে, অন্য কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তোমরা তো পাশে আছোই, আর কি বলবো, আরও পাশে থেকো। আমিও যতটা পারবো তোমাদের পাশে আছি, পাশে থাকবো, সবসময় থাকার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। তোমরা এভাবে থেকো। আর বেশি বড় করবো না ভিডিওটা। আর তোমাদের কেমন লাগলো মন্দিরের চারিদিকটা একটু জানিও কমেন্ট সেকশনে, জানালে আমার অনেক খুশি লাগে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। মন্দিরের চারিপাশটা তো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ভীষণ। তো তোমাদের কীরকম লাগলো সেটা জানিও। আর অনেকটাই বড় হয়ে গেছে, হয়তো 3-4 মিনিটের হয়ে গেছে, আমি তো বুঝতে পারছি না। তো তোমরা জানিও। এখন আমরা ফাইনালি নেমে যাচ্ছি। ওখানে অনেক মানে দেবতা আছেন, ওই জন্য ধীরে ধীরে এক একজনকে প্রণাম টনাম করে তারপর আর কি আশীর্বাদ নিয়ে যাচ্ছি। ওই জন্য আর কি নামতে একটু একটু করে আর কি ভিডিও ক্লিপ করলাম। তো সবাইকে তো দেখিয়েছি কে কে এসেছিলো আমাদের সাথে, সবার নামও বলেছি। আর নাম বলতে কি, সবার মানে পরিচয় দিয়েছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে।